জনগণ চায় শেখ হাসিনার বিচার, জনগণ চায় শেখ হাসিনার ফাঁসি, জনগণ চায় শেখ হাসিনা তার মন্ত্রী, এমপি, নেতা কর্মী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, যারা এত বৎসর বাংলাদেশের নৈরাজ্যের সাথে জড়িত ছিল, যারা এত বছর বাংলাদেশের মানুষের কোল খালি করেছে, যারা এত বছর এই আয়নাঘর থেকে শুরু করে বিভিন্ন রকম চাঁদাবাজি, হত্যা, খুন, ধর্ষণের সাথে জড়িত ছিল, তাদের ফাঁসি চায় বা তাদের বিচার চায়। বিচার অনুযায়ী যদি তাদের ফাঁসি হয় বা তাদের জেল হয়, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী জনগণ সেটা চায়। জনগণ শেখ হাসিনার নামে ডাস্টবিন তৈরি করে সেখানে ময়লা ফেলে একটা চমক সৃষ্টি করে জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে আসল যে কাজ, যে আওয়ামী লীগের বিচার করা, সেগুলোকে পাত্তা না দিয়ে আওয়ামী লীগকে গোপনে বাংলাদেশ থেকে দেশের বাহিরে চলে যেতে দিয়ে এগুলা এই সবকিছু করে তারপরে শেখ হাসিনার নামে ডাস্টবিন তৈরি করে একটা চমক নেওয়া এবং মানুষের যে সস্তায় একটা জনপ্রিয়তা নেওয়া, একটা আলো আলোচনার সৃষ্টি করা, এটা হচ্ছে জনগণের সাথে তামাশা করা। জনগণের যে আবেগ, জনগণের যে আবেগ, সেই আবেগের সাথে একটা মশকারি করা, এছাড়া অন্য কিছু নয়। কারণ আমরা দেখেছি যে এই স্বৈরাচার সরকারের পতনের পরে, এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যে ইচ্ছা ছিল মানুষের, মানুষ যেভাবে যা চেয়েছিল তার কোনো কিছুই করতে পারে নাই এই অন্তর্বর্তীকালীন সরকার। মানুষ চেয়েছিল যে এই শেখ হাসিনা সহ তার যত দোসর আছে তাদেরকে ধরে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা। তারা যে গণহত্যার সাথে জড়িত ছিল, তারা যে মানবতার বিরোধী কাজ করেছে তার বিচার করা, কিন্তু সেগুলো কোনো কিছুই করতে পারেনি এই বর্তমান সরকার, বা কোনো কিছু করার যে ইচ্ছা আছে সেরকমের তেমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তারা চোরেরে কয় চুরি করতে, আর এদিকে ঘরের বউকে বলে সজাগ থাকো। অর্থাৎ এদিকে একদিকে আওয়ামী লীগ এবং তার দোসরদের দেশ থেকে দেশের বাহিরে চলে যাওয়ার সুযোগ করে দেয়, জনগণের যে আবেগ সেটাকে উপেক্ষা করে, জনগণকে ভুল বুঝিয়ে, জনগণকে জনগণের সাথে প্রতারণা করে তাদেরকে আওয়ামী লীগ সহ আর শেখ হাসিনার যে দোসর তাদেরকে দেশের বাইরে যেতে সুযোগ করে দেয়। আর এখন এসে সে একটা ডাস্টবিন তৈরি করে সেখানে ময়লা ফেলে কি বোঝাতে চায়? এর মাঝে কি শেখ হাসিনার কোনো শাস্তি হবে? এটা দিয়ে কি শেখ হাসিনার কোনো শাস্তি হবে বা আওয়ামী লীগের কোনো শাস্তি হবে? এটা কাজটা হলো ঠিক নিকৃষ্ট শেখ হাসিনা যেরকম কাজ করতেন সেই রকমেরই একটা কাজ হচ্ছে এটা। নিকৃষ্ট শেখ হাসিনা কি করত, সে এক একজনা তার বিরুদ্ধে কথা বললেই তার বিরুদ্ধে একটা নারী ঘটিত একটা ঘটনার প্রচার করত, নারী ঘটিত একটা কেলেঙ্কারি তৈরি করার চেষ্টা করত। যেমন মামুনুল হক, মাওলানা মামুনুল হককে যেভাবে করেছে, এরকম আরও অনেক ঘটনা তারা ঘটিয়ে যারা সম্মানিত ব্যক্তিকে অসম্মানিত করা এরকম করেছে, করে একটা চমক সৃষ্টি করে জনগণের দৃষ্টি অন্যদিকে রেখে মিডিয়াকে বাধ্য করে এইসব প্রচার করার পিছনে তারপরে শেখ হাসিনা কি করত, সব কিছু ভারতের হাতে আস্তে আস্তে তুলে দিছে, দেশটাকে শূন্য করে, দেশটাকে ধ্বংস করে এরকম করেছে শেখ হাসিনা। এখন এসে এরা শেখ হাসিনার বিচার নাই, তার তাদেরকে গ্রেপ্তার করে না, তারা আস্তে আস্তে দেশ থেকে পালিয়ে যাচ্ছে সব, শেখ হাসিনা সহ তার দোসররা, তা আওয়ামী লীগেরা, তাদেরকে ধরে না, কোনো বিচার করতেছে না। এখন তো তারা রাস্তাঘাটে সমানে বেরিয়ে গেছে, আওয়ামী লীগের নেতা কর্মীরা সবাই, কই তাদেরকে তো ধরে না। সে শেখ হাসিনার নামে একটা ডাস্টবিন খুলে একটা চমক সৃষ্টি করে। জনগণের সাথে তামাশা বাদ দেন, বাদ দিয়ে প্রকৃত বিচারের দিকে যান। আপনি তো বর্তমান সরকারের একেবারে কলিজার কাছাকাছি, একদম হৃৎপিণ্ডের কাছাকাছি একজন আপনি কর্মকর্তা, তা আপনাকে এই জন শেখ হাসিনার নামে একটা ডাস্টবিন খুলে ময়লা ফেলতে হবে? এটা কি আপনার কাজ? না তা শেখ হাসিনার সহ তার দোসরদের বিচার নিশ্চিত করতে হবে। জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটাকে সম্মান করে আপনি সেই বিচারের দিকে এগুবেন। এই যে কাজটা হয়েছে, যে ঝুড়িতে ময়লা ফেলে শেখ হাসিনার নামে ডাস্টবিন তৈরি করে, এটা হচ্ছে প্রতিহিংসামূলক কাজ। এটার মাধ্যমে সারা পৃথিবী জানলো যে এরকম বাংলাদেশের রাজনীতি, প্রতিহিংসা রাজনীতি চলে। আমরা তো আসলে প্রতিহিংসায় বিশ্বাসী নই, আমরা চাই প্রকৃত প্রচলিত আইনে শেখ হাসিনার বিচার করে, শেখ হাসিনা যেসব অপরাধ করেছে প্রচলিত আইনে আগে থেকে যা দেখেছি বা যতটুকু জানি তাতে শেখ হাসিনার ফাঁসি হয়, সেই ফাঁসি নিশ্চিত করতে হবে, তাকে সেই ইন্ডিয়া থেকে ফেরত আনতে হবে, সেই প্রক্রিয়াগুলো করেন। না করে একটা ডাস্টবিনে ময়লা ফেলে যে কাজটা হয়েছে, এটা হচ্ছে শেখ হাসিনা এই সাড়ে পনেরো বছরে যে দেশের ভিতরে যে নতুন যে প্রজন্ম আছে, এই পনেরো বছরে যারা বড় হয়েছে তাদের যেরকমভাবে তৈরি করেছে, এখন সমাজে চলা যায় না, বেয়াদব তৈরি করে দিয়েছে, অনেক বেয়াদব তৈরি হয়ে গেছে, অনেক বেপরোয়া তৈরি হয়ে গেছে সমাজে, অনেক ছেলেপান এরকম, তারা কাউকে মানে না, তারা কাউকে সম্মান করে না, তারা বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, তারা কাউকে পরোয়া করে না। এইরকম শেখ হাসিনা যেরকম সমাজটাকে নষ্ট করেছে, এই ধরনের হঠকারী কাজ করে চমক সৃষ্টি করে, আপনারাও এগুলো বাদ দেন। বাদ দিয়ে আসলে শেখ হাসিনাকে এবং তার দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, যাতে প্রকৃত অপরাধীরা শাস্তি পায়। নয়তো এইসব ডাস্টবিন তৈরি করে এই ছোটো মোটো চমক সৃষ্টি করে জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেওয়া যাবে না। জনগণ একটা সময় ঠিকই সজাগ হয়ে যাবে, যেরকম সজাগ হয়েছে এই পনেরো বছর পরে জনগণ সজাগ হয়ে শেখ হাসিনাকে নামিয়েছে। শেখ হাসিনা সেই একচল্লিশ বছর দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার যে স্বপ্ন, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। আপনাদেরকেও জনগণ এখন অবজার্ভ করতেছে, জনগণ সব কিছু দেখতেছে যে আপনারা কি করতেছেন না না করতেছেন। কারণ জনগণ কিন্তু ফুঁসতেছে, কারণ জনগণের যে ইচ্ছা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, তার কোনো কিছুই বাস্তবায়ন হয় নাই এবং হবে কি না তার কোনো লক্ষণ নাই। তা হওয়ার যে লক্ষণ বা ইচ্ছা সেটাও দেখা যাচ্ছে না। এখন মাঝখান থেকে আপনারা এখন আবার সরকার থেকেই দল তৈরি করার কথা ঘোষণা আসছে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজে বলেছেন ছাত্রদেরকে তোমরা দল তৈরি করো। এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে তোমরা দল তৈরি করো, এরপর একটা সাধারণ নির্বাচন হবে, নির্বাচনের পরে ওই ছাত্ররাই বা জামাত ইসলাম সহ ছাত্ররাই আবার বেশি বেশি আসনে নির্বাচিত হবেন এবং ওনরাই আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবেন স্যার আপনি আসেন, সর্বজন শ্রদ্ধেয়, আপনি এসে আমাদের প্রধানমন্ত্রীর আসনটাকে অলঙ্কৃত করেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস আবার হাসি দিয়ে বলবে ছাত্ররা বলেছে আমি আর ফেলে দিতে পারি না এটা, তাই আমি এসে গেলাম। এই ধরনের প্ল্যান যা তৈরি করছেন, এই প্ল্যান থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সহ তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনুন, তাদেরকে প্রকৃত বিচার করুন এবং দেশে যে বর্তমান সরকার আছে সরকারকে কোনোরূপ কোনো প্রভাব মুক্ত রেখে এক একশো পার্সেন্ট নিরপেক্ষ করে খুব দ্রুত একটা নির্বাচন দেন। নির্বাচনে যারা নির্বাচিত হবে যে তারাই সরকার গঠন করবে, জনগণ যাদেরকে পছন্দ করবে। এখন এই যে কলকাঠি নেড়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে একটা নির্বাচনের খেলা খেলে দুই হাজার আট সালের মতো যে প্রেশার দিয়ে একটা নির্বাচন করে, সেই অবস্থা থেকে বেরিয়ে আসুন। জনগণ এখন অনেক সজাগ, অনেক বুঝে, অনেক দেখে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।